আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আমাদের মাঝে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ মান্নান ভাই, উনি আমাদের মাঝে, উনি একজন খুব রসিকালো লোক, খুব অগারো লোক। তার সঙ্গে আজকে আমরা একটু কথা বলবো। তো আজকে আপনার সঙ্গে আমরা কথা বলবো, আপনি যে বিড়ি খাইতেছেন, এই বিড়ি আমি বিভিন্ন লোকের মুখে শুনেছি, ডাক্তারের মুখে শুনেছি, তারা বলে যে বিড়ি খেলে ক্যান্সার হয়, বিভিন্ন রোগে মানুষ আক্রান্ত হয়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ,
কিন্তু আমি দেখি আপনি যেভাবে বিড়ি খান, দিনে তো প্রায় 2-3 প্যাক বিড়ি আপনার লাগে।
হ্যাঁ,
তো এই বিড়ির মধ্যে আপনি কি এমন জিনিস পাইলেন যেটা আপনি ছাড়তে পারেন?
লাগে লাগে।
এটা একটু একটু দর্শকের উদ্যোগে যদি কিছু বলতেন একটু ভালো হতো।
বিড়ি খেলে অনেক সময় ঠান্ডা বা কোনো ইয়ে হয় কিংবা পায়খানা হয় না, ঠান্ডা কাটা যায়, ক্লিয়ার হয়।
মানে বোঝা গেল ঠান্ডা কেটে যায়, আর অনেক সময় পায়খানা ক্লিয়ার হয়।
হ্যাঁ, অনেকে মানে আমার দাদা বলে গেছে যে বিড়ি খাওয়া ভালো, বিড়ি খাওয়া খেলে সবসময় কামত ফুর্তি লাগবি, কাম কাজে অনেক ভালো লাগবি, অনেক আনন্দ লাগবি।
আর কি উপকার হয়?
তো বিড়ি খাস, বিড়ি খাস, গা গরম হবি। আর বিড়ি খাসে, বিড়ি খায়, আমার দাদা বলছে যে বিড়ি খায় কিসের লিসে, গাছের ইসে পড়তে খায় পিসে, পুরুষ মানুষ বিড়ি খায় কিসের লিসে,
আচ্ছা আচ্ছা
এটা ওরা আকর্ষণ।
আচ্ছা। প্রিয় বন্ধুরা, আসলে ওনার মুখে খুব সুন্দর একটা কথা শুনলাম। আসলে বিড়ি খেলে শরীরে এনার্জি বাড়ে, কাজ কামে মন বসে, ওনার কথা হিসেবে যেটা বুঝতে পারলাম। তো যাই হোক, উনি যেভাবে বিড়ি খায় আপনারা ওভাবে বিড়ি অত ঘন ঘন খাবেন না। বিড়ি বেশি খাইলে আসলে সমস্যা, মারাত্মক ধরনের সমস্যা হতে পারে। কেননা ওনার এই বডিটাতে বিড়িটা আসলে পুষে গেছে, মানে এই বডিতে আর কোনো সমস্যা হয় না। তো সেই ক্ষেত্রে উনি বিড়ি খায়, শরীরে এনার্জি ভালো বাড়ে এবং কাম কাজে মন বসে, এই তো কথা।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো যাই হোক, আপনার পরিচয়টা যদি একটু দর্শককে দিতেন ভালো হতো। আপনার নাম, পরিচয়টা, কোথায় থাকেন আপনি?
আমার নাম মোহাম্মদ মান্নান মোল্লা, আমি থাকি বগুড়া জেলা, গাবতলী থানা, পোস্ট অফিস দুর্গাহাটা, গ্রাম দুর্গাহাটা।
যাক,
এই আমি বলবো, আর কিছু বলবো আর কিছু নাই।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে লোকটা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আলহামদুলিল্লাহ,
এবং ওনার পার্শ্ববর্তী কিন্তু আরেকটা মজার একটা লোক ছিল, নাম খালেক কবিরাজ, আপনারা কিন্তু ভালো করে চিনেন বা মাঝে সাঝে কিন্তু আপনারা দেখেন। তো সবাই ভালো থাকবেন এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি আমরা দুজন মিলে।
খোদা হাফেজ, খোদা হাফেজ, বাংলাদেশ।
আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, খুব ভালো।
আচ্ছা একটু দাঁড়ান, অনেকদিন পরে আপনার সাথে আমার দেখা হলো।
হ্যাঁ বলেন।
প্রায় আমি দেখেছি এক বছর আগে আপনার সাথে আমার দেখা, কিন্তু এর মধ্যে কিন্তু আসলে আপনার সাথে আমার দেখা হয় নাই।
আচ্ছা, না,
এই যে এগুলো কি?
এগুলো ভার ভূত নিয়ে এখন আমরা ঘাস, গরুর জন্য ঘাস চেলবে যাচ্ছি।
তার মানে গরুর জন্য খাবার আপনি ঘাস তুলতে আসছেন।
হ্যাঁ,
আপনার আসলে গরু কয়টা, গাভী কয়টা?
গাভী আছে দুটা,
গাভী আছে দুইটা, আর ষাঁড় গরু কয়টা আছে?
ষাঁড় গরুর নাই, কিন্তু একটা আছে, সে ছোট।
ছোট। আচ্ছা, গাভী দুটো আপনার আনুমানিক কেমন দুধ দেয়?
আনুমানিক দুটো মিলে কেজি 12 দুধ হয়।
কেজি 12 দুধ হয়। এই দুধগুলোকে সকালে আপনি গোয়ালকে দেন না বিকালে বাজারে বিক্রি করেন?
সকালে গোয়াল দেই, বিকালেরটা বাজারে বেশি।
আর তাহলে গোয়াল সকালে আপনি কত করে কেজি ধরে এটা বিক্রি করেন আনুমানিক?
50 টাকা।
50 টাকা। আর বিকেলে বাজারে কত বিক্রি করেন?
বিকেলে বাজার 70-60।
যাক প্রিয় বন্ধুরা দেখেন, আসলে আমার এক ভাই, আসলে উনি খুবই একটা কর্মজীবী মানুষ, খুবই একটি ব্রেনি মানুষ। মানে উনি ব্যবসার পাশাপাশি, আমি শুনেছি উনি সুন্দর একটা ব্যবসা করে, ব্যবসার পাশাপাশি গরু উনি লালন পালন করে। দুইটা গাভী আছে তার, একটা গাভী সকাল গাভীর দুধ দেয়, সেটা সকাল করে গোয়ালকে দেয়, আর বিকেল করে উনি বিকেলে বাজারে বিক্রি করে 70 থেকে 80 টাকা কেজি। উনি কিন্তু দেখতে পাচ্ছেন ওনার ঘাড়ে কিন্তু বাং এবং ঘাসের যে পাচুনও আমরা দেখতে পাচ্ছি ইদানিং মোটামুটি। এই পাচুনটা কি আপনার এখানের মানে লোকদেরকে এখানকার কামারদের বেনেলো না অন্য জায়গা থেকে বায়না দেবেন নিচ্ছেন?
এখানে অন্য কামার যায়, ওই জামালপুর থেকে নিয়ে।
জামালপুর থেকে বানালে। আচ্ছা, যাই হোক, সুন্দর জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কত নিচ্ছে জামালপুর থেকে আপনার কি পাচুনটা?
জামালপুর থেকে লেছে 100 টাকা।
100 টাকা। তো জামালপুর না? আচ্ছা, ওখানে তো আমি শুনছি আপনার বেই বাড়ি নাকি?
হুম। না, বেলবাড়ি জামালপুর না, বেলবাড়ি আছে হলো আমার নেত্রকোনা,
নেত্রকোনা, ময়মনসিংহ নেত্রকোনা। ওখানে কি আপনি যান মাঝে সাঝে যান?
ময়মনসিংহ। মাঝে সাঝে যাই।
যান। আচ্ছা, এখানে আমি আরেকটা কথা শুনছিলাম, সে কথাটা শুনে আমি আপনার সাথে একটা উদ্বেগ ভারে একটা কথা বলতেছি, আর 2 মিনিট আমি কথা বলবো আপনার সাথে, আমি তার বেশি কথা বলবো না। আপনি ময়মনসিংহ নেত্রকোনা যখন, অর্থাৎ গারো পাহাড়, আপনি বের বেরিয়ে বেড়াতে গিয়ে গারো পাহাড়ে গেছিলেন ঘুরতে, যাওয়ার পরে ওখানে চাকমাদের সঙ্গে আপনার সাথে দেখা হয়েছিল নাকি?
হ্যাঁ, আছে আছে।
আচ্ছা, চাকমার সাথে নাকি আপনার কাছে আসছিল, আসে আপনাকে তারা ছিনতাই করার জন্য আসছিল, আসে তারা কোনো কিছু না পাওয়াতে আপনার পকেটে ছিল এক প্যাকেট কবির বিড়ি আর ছিল একটা ম্যাচ, এটা আপনি তাদের সামনে আপনি এভাবে দিয়ে দিয়েছিলেন, তারা নাকি হাসাহাসি করছিল নাকি? এটা ঘটনা সত্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক।
যাই হোক বন্ধুরা, খুব ভালো লাগলো আসলে। তো আপনারা সবাই ভালো থাকবেন। উনি আমাদের এলাকারই ভাই, ওনার নাম মান্নান ভাই। উনি খুব একটা মজার লোক, মানুষকে খুব সবসময় বিনোদন দেয়, তো বিনোদন দিয়ে থাকে। আপনারা সবাই ভালো থাকবেন, এ প্রত্যাশা আবারও পরবর্তী দেখা হচ্ছে। বিদায় নেব আজকের মতো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।